নমস্কার, আজকে পটল দিয়ে খুব সুন্দর একটি রেসিপি তৈরি করব যেটা খেতে কিন্তু দুর্দান্ত। এই পটলের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো ছোট ছোট। এবার পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। ওপরে যে একটা পাতলা আস্তরণ আছে সেটাকে ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলো কিন্তু পুরোটা ছাড়িয়ে নেব না, তাহলে পটলের খোসার যে একটা স্বাদ আছে সেটা পাওয়া যাবে না। এইভাবে পটলগুলো সব ছাড়িয়ে নিয়ে এবার একটা ছুরির সাহায্যে পটলটাকে প্রথমে অর্ধেক করে নেব। অর্ধেক করে নিয়ে এবার ছোটো ছোটোভাবে কেটে নেব। খুব সহজেই ছুরি দিয়ে পটলগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। পটলগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা একবার তৈরি করবেন। এর খেতে কিন্তু দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে এটা খেতে সত্যি সুন্দর। এটা আমি বাড়িতে অনেকবার তৈরি করেছি, যতবারই তৈরি করি পরের বার তৈরি করার জন্য আবার কিন্তু রিকোয়েস্ট হয়। আমার মেয়ে তো এটা খেতে খুবই পছন্দ করে। দেখুন, কথা বলতে বলতে পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে সমস্ত পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে এবার পটলগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন, এখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে যাতে পটলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু জলটা কমই দিতে হবে, কারণ পটলের মধ্যে একটু জলভাব থাকে, সেই জলটাও কিন্তু বেরিয়ে যাবে। এবারে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন কতটা জল বেরিয়ে এসছে। এবার জলটাকে কিন্তু একদম শুকনো করে নেব। এখানে কিন্তু জল থাকলে হবে না, পটলটাকে একদম শুকনো করে নিতে হবে। এইভাবে নাড়তে চাড়তে পটলের জলটা কিন্তু একদম শুকিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে পটলের জলটা একদম শুকিয়ে গেছে আর পটলটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার পটলটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে তারপরে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু গরম অবস্থায় মিক্সিং জারে পটলগুলো দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিক্সিং জারটা খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য আগে পটলটাকে ঠান্ডা করে নিয়ে তবেই মিক্সিং জারে দিয়ে দেবেন। এবার এই পটলের একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন কত সুন্দরভাবে পটলের একটা পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম কিছু চিনে বাদাম। এখানে আমি একটু ভাজা বাদামই নিয়েছি। কাঁচা বাদাম দিলেও কিন্তু আপনারা এইভাবে ভেজে নিতে পারেন। আমার ঘরে এই বাদাম ছিল বলে আমি এগুলোকে দিয়ে দিলাম। আর এই পটলের এই রেসিপিতে বাদাম দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এবার কড়াইতে আবার সর্ষে তেল দিয়ে বেশ অনেকগুলো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার কিছু লঙ্কা আমি তুলে রাখছি, ওগুলোকে পরে ব্যবহার করব। আর কিছু লঙ্কা তেলের মধ্যে আমি রেখে দিচ্ছি। দেখুন লঙ্কাগুলো আর একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাও সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 5-6টা রসুন কুচি। আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। রসুনটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এবার একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চেরা। এখানে অনেকগুলো শুকনো লঙ্কা দিয়েছি বলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমে দিলাম। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার এগুলো দিয়ে পেঁয়াজটা আর একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো লঙ্কা দেওয়া হলো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, সেই জন্য আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালটা দিয়ে নেবেন। এবার মশলার সঙ্গে এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দরভাবে একটা কালার চলে এসেছে। এবার পেঁয়াজটা যে ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পটলটা। পুরো পটল বাটাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দেখুন পুরো পটল বাটাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার পটলটাকে ভালো করে শুকিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন 10 থেকে 12 মিনিটের মধ্যে এই পটল বাটাটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর এতে কিন্তু একদমই কোনো জলের দরকার নেই, এটাকে একদম শুকনো করে তৈরি করে নিতে হবে। দেখুন 10 থেকে 12 মিনিট পরে পটলের বাটাটা অনেকটা শুকিয়ে গেছে। দেখুন আস্তে আস্তে এইভাবে পুরো কড়াইতে ছড়িয়ে দিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। এবার যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে গুঁড়ো করে নিলাম। বাদামগুলোকে একদম কিন্তু আমি মিহি করে নিইনি, একটু দানা দানা আছে, তাহলে কী হবে খাবার সময় যখন মুখে পড়বে তখন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার বাদামের গুঁড়োগুলো দিয়ে পটল বাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে যখন দেখবেন যে পটল বাটাটা কড়াই ছেড়ে আসছে তখন বুঝতে পারবেন যে এটা একদম রেডি হয়ে গেছে। এবার যে শুকনো লঙ্কাগুলো আমি সরিয়ে রেখেছিলাম সেগুলো ভেঙে এই পটল বাটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার পটল বাটার সঙ্গে এই শুকনো লঙ্কাটা মিশিয়ে নিচ্ছি। এটা খেতে এত দুর্দান্ত বন্ধুরা, আপনারা যদি একবার বাড়িতে তৈরি করেন দেখবেন পরের দিনই কিন্তু এটা আবার তৈরি করার জন্য সবাই অনুরোধ করবে। আর সত্যি এটা খেতে দারুণ, গরম গরম ভাতের সঙ্গে খেতে এটা দুর্দান্ত। এই একটা পদ দিয়েই কিন্তু আপনারা একথালা ভাত খুব সহজেই খেয়ে নিতে পারেন। আর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু গরম মশলার গুঁড়োটা দিলে একটা সুন্দর গন্ধ বেরোবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল আর দেখতেও কত সুন্দর হয়েছে। এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন কড়াইটা কত সুন্দরভাবে পটল বাটাটা ছেড়ে দিচ্ছে, একদম বেশ তেল তেলেও হয়েছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank.